একটু খিচুড়ির আশা করছিলাম গো ফরিদগঞ্জের কাইসার ভাই। আইও কই ঠিক আছে বেটা যেন একটু খিচুড়ি খাইতে চাইছে, বাজারের মধ্যে যাই একটু মাংস টাংস আনি। চলে গেলাম আঙ্গ রামগঞ্জের মসজিদ ভাইয়ের গোস্তের দোকানের মধ্যে। যাই বাইরে কি ভাই অন্ত সকাল সকাল বালা মাংস আইতো না, তারপরে বালা চাই এক কিলো মাংস দেন। ভাই একটা টোকাই টাকায় বালা চাই এক কিলো মাংস এমন ভাবে কুচান দিচ্ছে, আমি তো বারে কুচানি দিয়ে অবাক হয়ে গেছি। যাক মসজিদ ভাই তো গোস্ত কুচে টুচে রেডি করছে, তবে দুঃখের বিষয় আজকে খিচুড়িটা রাঁধতে দিব বলে আরে আমি মনে মনে কি আরে কানা রাতের মধ্যে আজ কুড়াল উঠাই দিব রে, আল্লাহ জানে কানা যে কুড়াল কান্দে কোন কেসি কি করি আল্লাহ দেয়। যাক হরে আয়ার আরিফ ভাই গোস্তের হোলটা গেলে বাতা বাজার আটতাছি, আর আমি মনে মনে ভাবতাছি কবি তো বলেছিল পারিব না এই কথাটি বলিও না, আর একবার না পারিলে দেখো শতবার। তো বিসমিল্লাহ হরি আউজুবিল্লাহ হরি আজকে খিচুড়ি ফাঁকটা ট্রাই করি, খারাপ হোক ভালো হোক দিয়া দেবো, দরকার হলে হেয়ার হরে এবার ঠিক হয়ে যাবো। আবার আর মনে মনে একটা ধারণা ছিল আগের দিন যেহেতু ঠেলা ঠেলি করি ফাঁকসা কয় ন, যাক আজকে যদি আমি খিচুড়ি ফাঁকাই খারাপ হোক ভালো হোক হেডের টানে মোটামুটি ব্যাগে খাইয়া লাইব না, আর অনুমান হুরা বল। যাক গোস্তের হোলটা গেল, সামনে যাইতেছি বাসার দিকে যাইতেছি, যাইতে যাইতে হঠাৎ করে সামনে যাইতে আরে বলো দি I A বেড়ার তরকারির দোকান কিনাকে সব উড়াইলে গেছে, খালি এ বেড়ার নেই, সামনে আরেক ভাই আছিল হেতেরও সব উড়াইলে চলে গেছে। হাই হাই অন তরি তরকারি লইম কইতন। যাক মোটামুটি একটু সামনে গেছে দিয়ে এক ভাই দুড়ানি খাই আবার হিরিয়াই বইছে দোকানটারে লাগাইছে। যাক হেতেরে কইলাম ভাই বালা চাই ফ্রেশ চাই এক কেজি আলু দেন। হরে ভাই ফ্রেশ চাই একবারে টকটকা চাই এক কেজি আলু দিছে। হরে বাসার দিকে যাইতে যাইতে চিন্তা করতেছি খিচুড়ি ফাঁকাইতে তো আরো অন্য অন্য অনেক কিছু লাগে, দেই বাসাত কি এগুলো আছে না নাই, চোখ বন্ধ করে দুই মিনিট চিন্তা ভাবনা করে দেখলাম যে না, বাদ বাকি সব বাসার মধ্যে আছে। হেয়ার ওরে আস্তে করে বাসাত গেলাম খুব ফুল কনফিডেন্সের সাথে, আমি আজকে খিচুড়ি বানাবো আষ্ট দশ জনে খাইবো। হ্যাঁ কি ফিলিংস, কি ভালো লাগবে আজকে। যাক আল্লাহ খুদার নাম হরে হরে বাসাত গেলাম, বাসার মধ্যে যাই আঙ্গ কাজ কামানটা শুরু করছি। কাইসার বাইরে কইলাম যে ভাই আপনি সমানে আলু মালু আবি দাবি পেঁয়াজ রসুন যা আছে কুচাইতে থান। যাক এবারটা কুচা কুচি শুরু করে দিছে। হেতের কুচা কুচির ভিত্তি দিয়ে আইও মাংস টাংস সব একবার ফয় পরিষ্কার করে ক্লিন করে ধুইয়ালাই দিছি। মাংস ধোয়ার পরে কেমনি কি হয়েছে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আর দেখতে দেখতে অবশ্যই ভিডিওতে
লাইক করবেন, কমেন্ট করবেন,
শেয়ার করবেন।
ভিডিওটি যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটি আর যদি ফেস থেকে দেখে থাকেন তাহলে
সাবস্ক্রাইব করবেন,
ফলো করেন।
আর মাংস ধোয়া শেষ হয়েছে। আর যা কিয়ান দিয়ে কাইসার ভাই আলু কুচানো শুরু করছে, একবারে ছোট্ট ছোট্ট বুড়ি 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 করে আলু গুন সুন্দর করে কুচালাইছে। আই আবার ইয়ান দিয়ে সাইলও ধুইয়া লাইছে। সাইল ধোয়ার পরে চিন্তা করলাম আই বই থাকতাম কিনলে অত যেন কুচা কুচি শেষ পেঁয়াজ মরিচ হয়ে গেছে, হাইল লগা বিসমিল্লাহ ছড়াই দি আল্লাহ খোদার নাম যাক মোটামুটি হাইল লগা ছড়াই দিছি। তবে আই বেদের বেড়াইনার একটা জিনিস মনে আসিল না যে আঙ্গ গ্রাম অঞ্চলের মধ্যে মাইলারা যে কয় যে এন ঠাউর বেশি এন হুঁজ হয় না, আর এটা একটা মনে দাঁড়িয়ে আসলো না। হাই হাই বিশ্বাস করেন কেউ লাড়ে কেউ কুচা কেউ রাঁধে, এক একজনের নির্দেশনা এক এক রকম। কেউ কয় ভাই হলুদ দুগা বাড়াই দেন, কেউ কয় ভাই মরিচ দুগা ঠিক আছে, কেউ কয় ভাই এটা দেন, কেউ ভাই কয় ওটা দেন। খিচুড়ি যেহেতু টেস্ট হইতে হবে, যাক সবার আইডিয়া মানে আমরা সাইলে ডাইলে আলু একসাথে। এবার গোস্ত কষানি দিচ্ছি, কারণ গোস্ত যদি না কষায় সাইলে ডাইলে একসাথে করে দিলে তো লাভ হইতো না। হরে দেখলাম যে সাইল ডাইল সবই হিজি গেছে, কিন্তু গোস্তের মাথা গোস্তে খাই গোস্ত কোনো নোয়ে ন। যাক মোটামুটি একটা বালা সময়ের পরে দেখলাম যে আমরা গোস্তগুলো হিজে হরে কিরিয়াম গোস্তের উপরে ডাইলে সাইলে খিচুড়ি আবি যাবি যা ছিল সবাই এক লগে ছাড়ি দিলাম। হেয়ার হরে বালা মতন সামেজ দি লাড়ি সাড়ি ডাকনা দিয়ে ঘুরে দিছি। ও জাদু গো, ভুল তো করছি ইয়ানো ডাকনা দিয়ে ডাকি দি। এক একজন এক এক জায়গা যাই বই রয়েছে, হাই হাই কেউ লাট্টই না। কতক্ষণ হরে আই দিয়ে হাইলার তল পর্যন্ত কালো হয়ে গেছে। এমন হোড়া শাক দচ্ছে হাইলার তলার মধ্যে, মানে এটারে উল্টেজার দিয়ে আর ভোল্টেজার দিয়ে মনে করেন উড়ান জানো। একটু হালকা হালকা ধুমার গন্ধ হয়ে গেছে, কেউ খাইবো কেউ খাইতো না, যার যার হেডে টানা ছিল হ্যাঁ হ্যাঁ সুরে শুরু করছে। যেমন মোহন ভাই খাইছে, আমি খাইছি, আবদুল্লাহ ভাই খাইছে, হেডও প্রচুর খিদা ছিল, আর আই তো খাইও মে, কারণ আই বানাইছি। কিন্তু আঙ্গুয়ে সুটকিয়া না খাই মরে যাবো। হুম হুম তারপরে হোড়া গন্ধওয়ালা খাইতো না, হেড হিডি লাগে গেছে হেডের বুকে। আর একজন তো আর অ্যাসিস্ট্যান্ট কুড়া কাটা করছে যে খাইতো না, হেড হিডি লাগে রয়েছে খাইতো না। হরে খিরিয়াম কে খাইবো কে না খাইবো, যার হেডও কি দেখে এমনি খাইবো। আজুগা খাই যে হতে গেছি।